আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আজকে আমি পাঁচটায় উঠিনি, আজকে পাঁচটা দশে উঠেছি। উঠে আমি উপরে চলে এসেছি। চলো এবার আমার কাজগুলো করা শুরু করি। বন্ধুরা প্রথমে টিনের ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়ে তারপরে ছাদটা ঝাঁট দিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখো সিঁড়িটাও আমার উপরে সিঁড়িটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার নিচেই যাব চলো। বন্ধুরা তোমরা তো দেখলে আমি উপরে সিঁড়ি ঝাঁট দিচ্ছিলাম, তারপরে দেখো নিচে সিঁড়িটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর এই যে রান্নাঘরটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি। দেখো নিচের ঘরটা আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, মোছাও হয়ে গেছে আর শুকিয়েও গেছে দেখো। আর তোমাদের দাদা তো অনেকক্ষণ আগেই চলে গেছে আড়তে। আর দেখো আমার কলতলাটা, এই যে থালাবাটিগুলো আছে, থালাবাটিগুলো তো এখনও মাজা হয়নি। তা চলো থালাবাটিগুলো মেজে নিই। বন্ধুরা দেখো আমার থালাবাটিগুলো মাজা হয়ে গেছে, আর থালাবাটিগুলো ঝাঁটাতে রাখবো চলো। বন্ধুরা আমি বিরাজ করে নিয়েছিলাম, তারপরে চা খেয়েছি। চা খেয়ে এই যে গেটের কাছে বসে দুটো বিড়ি বেঁধে নিয়েছি। আর এখন তো আটটা বেজে গেছে, তোমাদের মাছালা দাদাবাবু চলে এসেছে। আর এই যে দেখো হাতে পেন আর খাতা নিয়ে বেরিয়ে পড়লাম। তা চলো তোমার দাদার কাছে গিয়ে আবার দেখা হচ্ছে।
ওইটাই বড়।
এটা করো।
সমস্যা হয় নাকি?
আধ কেজি।
বন্ধুরা দেখো এই যে সোনার চামচ, এই যে দেখো চামচগুলো, আর চামচগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করবা তোমরা। দেখো চারটে চামচ নিয়ে নিয়েছি। আর ওই যে একটা ভাই এই এগুলো বিক্রি করতে এসেছিলো, তোমাদের তো ওটা দেখিয়েছি। তা দেখো আমি এই জিনিসগুলো ওই ভাইয়ের কাছ থেকে কিনে নিয়েছি। তা দেখো প্রথমে এই যে চারটে চামচ নিয়েছি, আর এই যে নোংরা ফেলার জন্য দুটো নিয়েছি, আর দেখো দুটো বাটি নিয়েছি। বাটিগুলো কেমন হয়েছে?
কিসের বাটি ওগুলো?
এটা পায়েস খাবে দুই মেয়ে দুটো, তা দুটো বাটি নিয়েছি এটা। আর এই যে দেখো দই খাওয়ার জন্য ছটা বাটি, আর এই যে একটা ছোট্ট পড়া দেখো কাঁচের বয়াম। আর তোমরা তো জানো এর আগে আমি এই যে গ্যাস ধরানোর জন্য এই লাইট কিনেছিলাম, তা ওটা দাম নিয়েছিল একশো টাকা। তা ওটাও ভালো না, ওটাও খারাপ হয়ে গিয়েছিলো, তাই আবার গ্যাস যেখান থেকে নিয়েছিলাম তাকে ফেরত দিয়েছিলাম। আর দেখো এটা আমি নিয়েছি এই যে কুড়ি টাকা দিয়ে, তা দেখি এটা কদিন যাই ব্যবহার করব। আর আমরা যেখান থেকে গ্যাস নিয়েছিলাম ওখানকার যে ছেলেটা গ্যাস দেয় তাকে বলেছি, সে আস সে রোজই প্রায় দেখা হয় আর বলে হ্যাঁ দিয়ে আসবো দিয়ে আসবো, সে আর আসে না। আর তোমরা তো দেখো যে গ্যাসটা আমরা কিভাবে ধরাই, ডিসলাই দিয়ে ধরানো হয়। তাই যে এটা কুড়ি টাকা দাম নিয়েছে, দেখি কদিন এটা মানে ভালো থাকে। এই একটা নিয়ে নিয়েছি। আর এই যে এটা আলু রাখার জন্য এটা নিয়ে নিয়েছি। তা দেখো বন্ধুরা আমি মাছ বিক্রি করে বাড়ি আসবো কি, তা ওই যে ওই ভাইটা বিক্রি করতে এসেছিলো এগুলো, আর ওই ওই ভাইটার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। তা দেখো এই জিনিসগুলো আমি ওই ভাইটার কাছ থেকে কিনে নিয়েছি। তা দেখো আমি এবার বাড়িও চলে এসেছি আর তোমাদেরকে জিনিসগুলো দেখিয়েছি। তা চলো বন্ধুরা এখন আমি একটু খাওয়া দাওয়া করবো, আবার পরে আসছি। বন্ধুরা দেখো এই যে এখানে ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এই যে দেখো তোমাদের দাদা এই যে ছোট ভোলা মাছ দিয়েছে, এই ভোলা মাছটা চচ্চড়ি করবো। আর এগুলো তো মেয়েরা খাবে না, ছোট ভোলা মাছ ওরা খাবে না, বড় ভোলা মাছও খায় না। তা ওদের জন্য আজকে ডিম করব, ওরা ডিম ভাজা দিয়ে খাবে, বলছে ভাজা রান্নাও না, ভাজা দিয়ে খাবে। আর আর একটা জিনিস ভাজবো, কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজবো। তা চলো রান্নাটা করি।
দেখো সব রকম মশলা দিয়ে দিয়েছি। আর আমাদের তেলও দেখো শেষ হয়ে গেছে প্রায়, তেলটাও আনতে হবে, আর অল্প একটু হবে, আজকে হয়ে যাবে। দেখো বন্ধুরা সব রকম মশলা দিয়ে দিয়েছি। আর এই যে দেখো খুন্তির সাহায্যে মাছটাকে ওলট পালট করে নিচ্ছি। এই বন্ধুরা দেখো এই যে ভোলা মাছের তরকারিটা হয়ে গেছে। আর এই যে এখানে দিয়েছি পাতাকপি রান্না করছি আলু দিয়ে, এটা সিদ্ধ করতে দিয়েছি, মানে ভাতটা ফেলে দেবো। আর এই যে ভাতটা এখনো হয়নি। আর কাঁকরোল ভাজা করব, ডিম ভাজা হবে, কাঁকরোল ভাজা হবে। চলো কাঁকরোলটা কেটে নিই।
Start now.
বন্ধুরা আমার তো রান্না হয়ে গেছিলো, তারপর চান করা হয়ে গেছে। আর তোমাদের মাছালা দাদাবাবু তাড়াতাড়ি চলে এসেছিলো, ওরও চান করা হয়ে গেছে। আর ওই যে প্রথম দিন একটা ডাব নিয়ে এসেছিলো, তারপরের দিনকেও এনেছিল, তা ডাবটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা কাটা হয়নি। তাই ওই যে তোমার দাদা ওই যে চান করে ডাবটা কাটছে, কেটে রেখে দেবে, মেয়ে খাবে, ছোট মেয়ে। আর এই যে দেখো বড় মেয়েরা তো মেয়েগুলো মানে বড় মেয়ে না, ছোট মেয়ে বড় মেয়ে দুটোই ভোলা মাছ খাবে না। ওদের এই যে ডিম ডিম ভেজে দিচ্ছি, আর ভাত তো আগেই বাড়া হয়ে গেছে, ওটা ঘরে রেখে এসেছি। তা চলো ডিমটা ভেজে নিই। বন্ধুরা দেখো কেমন মেঘ করেছে, আর আমি ওপরে চলে এসেছি, জামা কাপড়গুলো তুলে নেব।
তো আকাশটা দেখালাম, তা প্রচুর মেঘ করেছে। আর দেখো আমি উপরে চলে এসেছি, জামা কাপড়গুলো তুলে নিয়েছি। তা জামা কাপড় তোলাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তা খাওয়া দাওয়ার পর তো একটু শুয়েছিলাম, তারপর দেখো ঘুম ভেঙে গিয়েছিলো। আর বাইরে তো মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। তা দেখো আমি উপরে এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করব, ভাঁজ করে এই যে টিনের উপরে রেখে দেবো। তা চলো বন্ধুরা, আবার পরে আসছি। বন্ধুরা দেখো এই যে তোমার দাদা এই কাপটায় চা চা এটা ঢল লাগানো আছে মনে হয়। দেখো বন্ধুরা চা ঢেলতে কি পড়ে গেছে, এই দেখো। আর বড় মেয়ে তো বিকালে চা করেছিল, একবার চা আমার খাওয়া হয়ে গেছে, এটা নিয়ে দুবার হবে। আর তোমাদের দাদা তো চা খেয়ে এক্ষুনি চলে গেল কৃষ্ণনগর। আর এই কাপেই ও তোমার দাদা চা খেয়েছিল, তাই এই কাপটাতেই আমি আবার চা নিয়ে নিয়েছি, এটা খাবো। আর দেখো এই যে পড়ে গেছে চা, আর একবার হবে, আর একবার খেয়ে নেবো। তা দেখো বাইরে সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের আজানও দেওয়া হয়ে গেছে, বাইরেটা অন্ধকার হয়ে গেছে একটু। আর ছোট মেয়ে তো পড়তে গেছে, বড় মেয়ের আজকে পড়া নেই, ও বাড়িতেই আছে। আর আমি একটু গেটের কাছে বসেছিলাম বন্ধুরা, কুলো ডালা নিয়ে বসেছিলাম, কিন্তু বিড়ি বাঁধিনি। আজকেও খুব প্রচন্ড গরম। আর বিকালে তো বলেছিলাম যে মেঘ করেছিল, তা দেখো বৃষ্টি হয়নি, মেঘ কেটে গেছে, বৃষ্টি হয়নি। রাত্রিরে হতে পারে বৃষ্টি, কারণ বৃষ্টি একটু হওয়া ভালো আমাদের এখানে। প্রচন্ড গরম পড়ছে, আর গরমে একটু ভালো লাগছে না। আর এই যে পাখার নিচে বসবো, বাইরে তো বসাই যাবে না, মশাই কামড়াবে, আবার গরম। আর এই যে ঘরের মধ্যে যে বসে বিড়ি বাঁধবো, বিড়ি বাঁধা হয় না পাখার হাওয়াতে। আবার পাখাটা যে আসতে দেবো তাও বিড়ি বাঁধা, তাও বিড়ি বাঁধা হবে না, আবার গরম লাগবে। তা চলো বন্ধুরা চাটা খাবো এখন। চাটা খেয়ে এই যে কুলো ডালা নিয়ে এসেছি, দেখি বিড়ি বাঁধা যায় কি না। তা আর এখন তো মানে ঘুমালেও তো ঘুম আসবে না। তা চলো চাটা খেয়ে নিই, পরে আবার আসছি। বন্ধুরা দেখো মুড়ির কৌটোটা আর এই যে নারকেল কাটা ছিল, এই নারকেলটা নিয়ে বসে পড়েছি, এখন খাবো মুড়ি আর নারকেল। আর আজকে আমি তিনবার চা খেয়েছি। আর এখন কটা বাজে জানো? এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে। আর তখন তো বলেছিলাম যে ঘরের মধ্যে এসছি, আমি দুটো বিড়ি বাঁধলে বাঁধবো, না বাঁধলে না বাঁধবো। তা দেখো এই বিড়ি কটা বেঁধে নিয়েছি, এই যে বিড়ি কটা বেঁধে নিয়েছি। আর এখন আর বাঁধবো না, ভালো লাগছে না, আর খুব গরম, আজকেও খুব গরম। তা চলো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতন এখানেই শেষ। খোদা হাফেজ।